ফ্ল্যামিঙ্গো একটি অনন্য ও সুন্দর পাখি, যার দীর্ঘ পা, সরু ঘাড় এবং গোলাপি রঙের পালক তাদেরকে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় পাখিদের মধ্যে অন্যতম করে তুলেছে। ফ্ল্যামিঙ্গোর গোলাপি বা লালচে রং তাদের খাদ্যাভ্যাসের কারণে হয়। তারা শৈবাল, ক্রিল এবং শেলফিশ খায়, যা ক্যারোটিনয়েড নামক রাসায়নিক পদার্থে ভরপুর। এটি তাদের পালকে গোলাপি রং এনে দেয়। ফ্ল্যামিঙ্গো সাধারণত এক পায়ে দাঁড়ায়। বিজ্ঞানীরা মনে করেন, এটি তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের একটি উপায়। এই অবস্থানে দাঁড়িয়ে তাদের শরীরের শক্তি সাশ্রয় হয়। ফ্ল্যামিঙ্গো দীর্ঘ সময় ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারে, কারণ তাদের পা এবং পেশির বিশেষ গঠন তাদের এই ক্ষমতা দেয়। ফ্ল্যামিঙ্গো বাচ্চা অবস্থায় ধূসর বা সাদা রঙের হয়। বড় হওয়ার সাথে সাথে খাদ্যাভ্যাসের কারণে তারা গোলাপি রং ধারণ করে। ফ্ল্যামিঙ্গো সাধারণত বড় দলে বসবাস করে। একটি দলে হাজার হাজার ফ্ল্যামিঙ্গো থাকতে পারে। এদের দলকে ফ্ল্যাম্বোজেন্স ই বলা হয়। ফ্ল্যামিঙ্গো উল্টানো মাথায় খায়। তাদের ঠোঁটের বিশেষ গঠন এবং ফিল্টারিং মেকানিজম তাদের পানি থেকে শৈবাল ও ক্ষুদ্র জলজ প্রাণী আলাদা করতে সাহায্য করে। ফ্ল্যামিঙ্গো পানির নিচে ঠোঁট ঢুকিয়ে তাদের খাদ্য সংগ্রহ করে। এ সময় তারা তাদের জিহ্বা দিয়ে পানি ছেঁকে শৈবাল ও ক্ষুদ্র প্রাণী খায়। ফ্ল্যামিঙ্গোর চোখ তাদের মাথার চেয়ে বড় এবং তারা খুব ভালো দৃষ্টিশক্তি নিয়ে জন্মায়। যদি ফ্ল্যামিঙ্গোদের খাবারে ক্যারোটিনয়েডের পরিমাণ কম থাকে, তাহলে তাদের পালকের রং ধূসর বা ফ্যাকাশে হয়ে যেতে পারে। ফ্ল্যামিঙ্গো এমন পরিবেশে বাস করতে পারে যেখানে লবণাক্ত বা ক্ষারীয় পানি বিদ্যমান। তারা এমন লেক বা জলাশয়ে থাকে যেখানে অন্য অনেক প্রাণী বাঁচতে পারে না। ফ্ল্যামিঙ্গো শুধু সুন্দর নয়, তারা খুবই বুদ্ধিমান পাখি। তারা তাদের পরিবেশ ও দলের সদস্যদের সঙ্গে জটিল আচরণ প্রদর্শন করতে পারে। ফ্ল্যামিঙ্গোরা বেশ দীর্ঘজীবী। বন্য পরিবেশে তারা প্রায় বিশ থেকে ত্রিশ বছর বাঁচে, আর চিড়িয়াখানায় পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে। বিভিন্ন সংস্কৃতিতে ফ্ল্যামিঙ্গো সৌন্দর্য, ভালোবাসা ও বন্ধুত্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়। বিশ্বে ফ্ল্যামিঙ্গোর ছয়টি প্রজাতি রয়েছে, যার মধ্যে কিছু প্রজাতি বিপন্ন অবস্থায় রয়েছে। জলবায়ু পরিবর্তন, আবাসস্থল ধ্বংস এবং দূষণ এর জন্য দায়ী। ফ্ল্যামিঙ্গো প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। তাদের শারীরিক বৈশিষ্ট্য, জীবনযাত্রা এবং আচরণ সবই দেখার মতো। ফ্ল্যামিঙ্গোর সৌন্দর্য এবং প্রাকৃতিক অভিযোজন সত্যিই অসাধারণ।